কংগ্রেস এবং সিপিআইএম দেশটাকে চীন এবং পাকিস্তানের কাছে বিক্রি করে দিতে চায়, বললেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সরব ভোট প্রচারের শেষ লগ্নে ত্রিপুরা খোয়াই বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত মহামিছিলে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, কংগ্রেস ও সিপিআইএম দলের ভোট চাওয়ার নৈতিক কোনো অধিকার নেই। তারা দেশটাকে চীন এবং পাকিস্তানের কাছে বিক্রি করে দিতে চায়। সিপিআইএম পশ্চিমবাংলা চৌত্রিশ বছর শাসন করেছে, আর এখন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় তাদের প্রার্থীদের জমানত জব্দ হচ্ছে। বিজেপি দল মানুষের জন্য কাজ করে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা জানান দেয় বিজেপির দলটাকে তিরিশ বছরের পূর্বে ক্ষমতাচ্যুত করা যাবে না। ত্রিপুরার জনজাতি অংশের মানুষ উপলব্ধি করতে পারছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই জনজাতিদের উন্নয়ন সম্ভব।
আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট ভোট নির্বাচন। আমাদের প্রার্থী কৃতি সিং দেববর্মা রাজকুমারী এবং সমর্থন করছে তিপ্রা মথা এবং আইপিএফ। আমি আপনাদের সামনে সাথে এই মহামিছিলে অংশগ্রহণ করেছি। আজকে দেখা মনে হইল আমার মোহনপুর আপনারা হারাই দিচ্ছেন। সেই জন্য খোয়াই মন্ডল সহ সমস্ত খোয়াই জন জনসাধারণকে আমি অভিনন্দন জানাই এই মহামিছিলে অংশগ্রহণ করার জন্য, বিশেষ করে মহিলারা। এত মহিলা করতে আইল। এবং এই বিধানসভা কেন্দ্রে এই বিধানসভা কেন্দ্রে মোট বাহান্নটা বুথ আছে। এই বাহান্ন বুথে আজকে এই মহামিছিলের পর আমার মনে হয়েছে বাহান্ন বুথেই বিরাট ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী জয়ী হবে এই বাহান্নটা বুথেই। আপনাদের বিরুদ্ধে কে? সিপিএম। এটার নাম শুনলেই আমার গা ঘিন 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 করে। এই রাজ্যটাকে বুকে হাত দিয়ে বলুন, এই রাজ্যটাকে তোরা কোথায় শেষ করে দিয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতা আসার পর ছয় বছরে মানুষের মৌলিক অধিকার যেটা মিনিমাম ডিমান্ড, সেটা পূরণ করতে পেরেছে। আপনারা জানেন সিপিএম হলো, কালকে একটা লেখকের একটা বই পাইছি, সে লেখছে সিপিএম হইল একটা পচা গলা একটা পার্টি, কর্দমাক্ত, পাপী, নরঘাতী, একমাত্র চৌর্য কর্মে পারদর্শী। বুঝেননি এটা? চৌর্য কর্ম বুঝেননি?
চুরিতে এক্সপার্ট, আমি কইতাছি না, চুরিতে এক্সপার্ট বলছে সিপিআইএম এখন বেঁচে আছে, সারা দেশে কোথাও নাই, তিন জায়গাতে আছে। কোথায় কোথায়? আলিমুদ্দিন স্ট্রিট, কলকাতাতে তাদের অফিস আছে আলিমুদ্দিন স্ট্রিটে, সেখানে সিপিএম আছে। আর ত্রিপুরা মেলার মাঠে আছে, আর আছে দিল্লিতে গোপালন ভবনে। আর কোথাও তাদের পার্টি নাই। সত্তর শতাংশ আজকে এখানে আসার পরেও বহু লোক যোগদান করেছে আজকে পার্টি অফিসে, এবং সত্তর শতাংশ বাম কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করেছে। লাল সালাম ছেড়ে দিয়া জয় শ্রীরাম জয় শ্রীরাম করতেছে এরা। আজকে এই হলো অবস্থা। এবং ত্রিপুরাতে তিন নম্বর পার্টি, স্টুডেন্ট আছে তিনজন ক্লাসে, এরা তিন নম্বর, তিন নম্বর পার্টি, অর্থাৎ ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বাই ডিফল্ট এরা ছাগলের তিন নম্বর বাচ্চা। এবং তারা বে বে করিয়া করে সিপা সাপা তাইতেছে, বে বে করিয়া। তো আমি বলবো সিপিএম কে বিশ্বাস করা আর ভূত ভূত ভূতকে বিশ্বাস করা সমান, কারণ ভূত বলে কিছু নাই, সিপিএম বলে কিছু নাই। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, ত্রিপুরাতে তারা পঁচিশ ত্রিশ বছরও সিপিএম পার্টি আর কংগ্রেস কোনদিন আইতে পারত না জীবনেও। সুতরাং সিপিএমটা হইল নির্লজ্জ বেশরম, তাদের মান সম্মান বলতে কিছু নেই। কংগ্রেস নেতারা হইল বেলাজা এবং বেঈমান। খোয়াইতে কত লোক খুন করেছে আমি সেটা সব বলবো না, খাতা আমার লগে আছে, টায়ার্ড আজকে বেশি টায়ার্ড, আমরা তো লোক ঘুরছি তো অনেকের থেকে আমার বয়স বেশি, সেই জন্য একটু পরিশ্রম বেশি। সেই নৃপেন্দ্র দেবনাথ থেকে আরম্ভ করে, দীপঙ্কর নাথ শর্মা থেকে আরম্ভ করে, আমাদের দিলীপ নাথ শর্মা থেকে আরম্ভ করে বহু মানুষ খুন হচ্ছে। তাদের সাথে কংগ্রেসের নেতারা জোট বাঁধে, তাদের মতো বেইমান কিছু নেই। কংগ্রেস নেতারা চায় কংগ্রেসের কর্মীদের রক্তে হোলি খেলত। সিপিএম হলো কাল সর্প, সিপিএম কাল সর্প। অন্তত লজ্জা থাকলে মেলামাঠের দেবতারা গণতন্ত্রের উৎসবকে এবার শ্রদ্ধা করা উচিত, নতুবা আগামী দিনে তাদের ভয়ঙ্কর দিন তাদের জন্য অপেক্ষা করছে। আপনি যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন।